যে কোনো খতিয়ান নম্বর দিয়ে কিভাবে হোল্ডিং নম্বর বা হিসাব নম্বরটি বের করবেন সেটি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটি করার জন্য আপনাদের মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং সার্চ বক্সে লিখে দেবেন land.gov.bd। প্রথম যে ওয়েবসাইটটা আসবে ভূমি তথ্য বাতায়ন, এটা আমরা ওপেন করে নেব। তারপর এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে আমরা আমাদের ভূমির যে অ্যাকাউন্ট রয়েছে সেখানে আমরা লগ ইন করে নেব। যাদের অ্যাকাউন্ট নেই তারা এখান থেকে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে শুরুতে রেজিস্ট্রেশন করে নেবেন। আচ্ছা, আমরা আমাদের অ্যাকাউন্টে চলে এসেছি। এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে আমরা ভূমি উন্নয়ন কর এই অপশনটি সিলেক্ট করব। ভূমি উন্নয়ন করের হোম পেজে আমরা চলে এসেছি। এখান থেকে প্রতিনিধি পেমেন্ট এই অপশনটি সিলেক্ট করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন হোল্ডিং অনুসন্ধান রয়েছে। এখান থেকে আমাদের এই তথ্যগুলো দিতে হবে, তাহলে কিন্তু আমরা আমাদের যে কোনো খতিয়ানের হোল্ডিং নম্বরটি জানতে পারবো। শুরুতেই আমরা এখান থেকে বিভাগ দিয়ে দিচ্ছি ঢাকা, তারপর জেলা দিয়ে দেব, তারপর উপজেলা দিয়ে দেব। আচ্ছা, উপজেলা আমরা দিয়ে দিলাম ইটনা। এখান থেকে আমরা মৌজাটা দিয়ে দেব। আমরা আমাদের মৌজাটা দিয়ে দিলাম। তারপর আমরা এখান থেকে আমাদের খতিয়ান নম্বরটি দিয়ে দেব। আমি খতিয়ান নম্বর যে কোনো একটা খতিয়ান নম্বর দিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে 40 দিয়ে দিলাম। তারপর অনুসন্ধান করুন অপশানে ক্লিক করব। দেখতেই পাচ্ছেন খতিয়ান নম্বর 40 দেওয়ার পর অনুসন্ধান করুন অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের হোল্ডিং নম্বরটি চলে এলো। এখানে খতিয়ান নম্বর 40 এবং যার হোল্ডিং নং হচ্ছে 33।